মঙ্গলবার আরামবাগ গার্লস কলেজের নতুন অধ্যক্ষ হিসেবে যোগদান করলেন ডক্টর রিনি নাথ। এর আগে তিনি হুগলির মশাটের বিদ্যাসাগর মহাবিদ্যালয়ের সহকারী অধ্যাপিকা হিসেবে দায়িত্ব পালন করেছেন। এদিন তাঁর এই যোগদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলেজ পরিচালন সমিতির সভাপতি স্বপন নন্দী সহ কলেজের পরিচালন সমিতির সদস্য, অন্যান্য অধ্যাপক অধ্যাপিকা, অশিক্ষক কর্মী এবং ছাত্রীরা। উল্লেখ্য, 6 মাস আগে গত 31শে মে কলেজের পূর্বতন অধ্যক্ষ সৈয়দ সাজেদুল ইসলাম অবসর গ্রহণ করেন। তারপর থেকে এতদিন অস্থায়ীভাবে এই পদে কাজ চালানো হচ্ছিল। এখন নতুন অধ্যক্ষ পেয়ে কলেজের বিভিন্ন কাজে এবং পঠন পাঠনে আরও বেশি গতি আসবে বলে মনে করছেন ছাত্রছাত্রী এবং অভিভাবক থেকে শুরু করে শিক্ষামহল।
আরামবাগ গার্লস কলেজে আমাদের নতুন প্রিন্সিপাল ম্যাডাম রিনি নাথ মহাশয়, উনি আজকে জয়েন করলেন। আমরা সকলে মিলে ওনাকে আজকে আমরা বরণ করে নেব যে আমাদের কলেজের প্রিন্সিপাল হিসেবে। আর আমরা এমনি non teaching staff, teaching staff বা আমরা গভর্নিং বডি সবসময়ই আমরা চাইবো যে কলেজের যাতে উন্নতিটা যেন হয়। বিশেষ করে আমাদের ন্যাকের ব্যাপারটা আছে। আমি প্রথম দিনই আমি ম্যাডামকেও বলেছি যে ন্যাকের ব্যাপারটা একটু দেখতে হবে। আর একটা হচ্ছে যে কাজ করতে গেলে হয়তো কিছু হয়তো নিজেদের মধ্যে হয়, কিন্তু আপনিও আমাদের যারা স্টাফ আছে তাদের কাছেও আপনি বলবেন, বা আপনাদেরও যেটা হবে ওনার কাছে আপনারা বলবেন। এবার হয়তো কলেজের নিয়ম অনুযায়ী যে প্রেসিডেন্টের উপর ম্যাক্সিমামটা বর্তায়, কিন্তু প্রিন্সিপাল যখন সবসময় থাকবে ওনাকে বলবেন, উনি আমাকে জানাবে যে এই সুবিধা অসুবিধা এটা আছে। এর মধ্যে একটা ব্যাপার আপনাদের বলে রাখি যে আমাদের এর আগে বিগত দিনের একটা আমাদের ওই পরীক্ষার ব্যাপার নিয়ে একটা আছে, ওটা আমরা পরে আমরা জিবি মিটিংয়ে, হ্যাঁ জিবি মিটিংয়ে ওটা আমরা ঠিক করে নেবো, আর 9 তারিখে আমরা জিবি মিটিংটা দিচ্ছি 11টার সময়।
Hand over take over
লেজার বুক তো
আর ক্যাশ বুক, লেজার হ্যাঁ।
ক্যাশ বুক, ওটা ক্যাশ, ওইটা ক্যাশ হবে।
ক্যাশ।
ওটা তো ক্যাশ ছাড়া অন্য কি দরকার?
এই এখানটা কি নোটটা লেখা হবে কি চার্জ ক্যাশ বুক না চার্জ কি হিসেবে লেখা হবে সেটা ঠিক হবে।
ক্যাশ বুক তো।
না, কি এখানে কি
এইটা হ্যান্ড ওভার টেক ওভার হবে।
এখানটা হ্যান্ড ওভার টেক ওভার বলতে হ্যান্ড ওভার টেক ওভার লেখা, তুমি যে যেটা এ করছো আজকের দিনে যে ব্যালেন্সটা সেইটাই লিখে দেবে।
হ্যাঁ বলছি। এইটা লেখা রয়েছে। আমি বলছি এখানে তো একটা নোট লিখেছি, আমি সেই যখন সাজিদুল যখন নিয়েছিলেন ও বাবুর কাছ থেকে।
লেখা ছিল, আর সেই খাতা তো জলে ভেসে গেল।
এই ডেটে সইটা কে করছে? ম্যাডাম সই করছে তো?
অনন্যা।
অনন্যা সই করছে।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।